এমন একটা সৈন্যের কথা তোমাদের বলতে চলেছি যার নাম নীরা আরিয়া। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের দেশের জন্য তো প্রচুর কিছু করেছেন, দেশ স্বাধীন করেছেন, আর তার সাথে এই নীরা আরিয়াও যুক্ত ছিলেন। এই নীরা আরিয়া ভারতীয় প্রথম মহিলা সৈন্য ছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক ইংরেজের সাথেই তার বিয়ে হয়। তারা একটা অ্যাডভান্টেজ চেয়েছিল যে তুমি গুলি করে সুভাষচন্দ্র বোসকে মেরে ফেলো, কিন্তু নীরা আরিয়া সেটা করতে রাজি হয়নি। উল্টে তার ইংরেজ স্বামীকেই তিনি গুলি করে হত্যা করেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তিনি আটক হন। জেলে তাকে অনেক অত্যাচার করা হয় এবং বলা হয় তোমাকে ছেড়ে দেওয়া হবে যদি তুমি সুভাষচন্দ্র বোসের ঠিকানা বলে দিতে পারো। কিন্তু এতটাই দেশভক্ত ছিল নীরা আরিয়া, নেতাজি সুভাষচন্দ্র ঠিকানা বলতে রাজি হয়নি। উল্টে আরো এটাই বলেছে, নেতাজি আমার হৃদয়ে বিরাজ করে, আমি বলবো না। তারপর তাকে বুক চিরে হত্যা করা হয় নির্মমভাবে। আজ আমরা খেলে ঘুমিয়ে ফোন ঘেটে রাত্রেবেলা শুয়ে শুয়ে আরাম করছি। কিছু বছর আগে তারা কতটা কষ্ট করে এই দেশটা স্বাধীন করেছে। সবাই একবার কমেন্টে বন্দে মাতরম লিখেছে। ধন্যবাদ।